যতদূর জানা গেছে এমনটা আর কখনও ঘটেনি, না শাকিবের ক্যারিয়ারে, না বিশ্ব চলচ্চিত্রে। এবার সেটাই ঘটতে যাচ্ছে ঢালিউডে বরবাদ। নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের ভাষ্য ও পরিকল্পনা যদি ঠিক থাকে তাহলে তেমনটাই ঘটবে আসছে যে কোনো ঈদ উৎসবে। অর্থাৎ শাকিব খান অভিনীত একটি সিনেমার তিনটি সিকুয়েল মুক্তি পাচ্ছে একসঙ্গে। নির্মাতা গণমাধ্যমকে জানান, ঢালিউড সুপারস্টারকে নিয়ে ইতিমধ্যেই একটি সিনেমার পরিকল্পনা চূড়ান্ত করেছেন তিনি, যা নির্মিত হবে তিনটি সিকুয়েলে। বর্তমানে চলছে চিত্রনাট্য লেখার কাজ। হৃদয়ের ভাষায়, শাকিব ভাইকে নিয়ে সামনে আমরা বড় ক্যানভাসে একটি সিনেমা করতে যাচ্ছি। এখন সেটির চিত্রনাট্য লেখার কাজ চলছে। সিনেমাটি যেহেতু বড় প্রজেক্ট, তিন পার্টে মুক্তি পাবে, তাই প্রস্তুতির ক্ষেত্রে সময় লাগবে আমাদের। তারপরই এ বিষয়ে ঘোষণা দিব। যোগ করে বলেন, শাকিব ভাইকে নিয়ে নতুন সিনেমাটি এমন নয় যে এক পার্ট মুক্তি পেল প্রথমে, তারপর আসবে দ্বিতীয় ও তৃতীয় কিস্তি। এটা আমরা একসঙ্গেই মুক্তি দিব। এমনকি তিন অংশের শুটিংও টানা শেষ করে ফেলব। হৃদয় জানান, নতুন সিনেমার গল্পটি বেশ মনে ধরেছে শাকিব খানের। নির্মাতা বলেন, নতুন সিনেমাটির ইঙ্গিত কিন্তু শাকিব ভাই আমার বরবাদ সিনেমার প্রিমিয়ারেও দিয়েছিলেন। জানিয়েছিলেন আগামীতে বড় কিছু আসছে। আমরা এরই মধ্যে শাকিব ভাইয়ের সঙ্গে গল্প ও চিত্রনাট্য নিয়ে কথা বলেছি, তিনিও রাজি হয়েছেন। দিকে শাকিব খানকে নিয়ে একসঙ্গে তিন সিনেমা বানানোর আগে সিয়াম দিঘিকে নিয়ে এই নির্মাতা।